বাংলাদেশ_ক্রিকেট_বোর্ড পুনর্গঠনে শুরুতে শোনা যাচ্ছিল সৈয়দ আশরাফুল আলম ও নাজমুল আবেদিন ফাহিমের নাম। হঠাৎ বদলে যায় চিত্রপট। সামনে চলে আসেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ও প্রধান নির্বাচক ফারুক আহমেদ। জাতীয় দলে খেলার প্রথম ক্রিকেটার এবং অধিনায়ক হিসেবে বিসিবির সভাপতির দায়িত্ব পেয়েছেন তিনি। বৃহস্পতিবার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে হয় বিসিবির পরিচালনা পর্ষদের সভা। সেখানেই প্রায় এক যুগ পর সভাপতির পদ থেকে পদত্যাগ করেন নাজমুল_হাসান_পাপন। এরপরেই সভায় উপস্থিত বোর্ড পরিচালকদের ভোটে সভাপতি নির্বাচিত হন ফারুক আহমেদ। বিসিবির সভাপতি নির্বাচিত হওয়ায় ফারুক আহমেদের ক্যারিয়ার নিয়ে অনেকের আগ্রহ তৈরি হয়েছে। দেশের ইতিহাসের প্রথম ক্রিকেটার হিসেবে বিসিবির নীতি নির্ধারক পর্যায়ে দায়িত্ব পেয়েছেন তিনি। উনিশশো ছেষট্টি সালের চব্বিশ জুলাই ঢাকায় জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো আটাশি থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত খেলেছেন বাংলাদেশ জাতীয় দলে। মূলত ডানহাতি টপ অর্ডার ব্যাটার ছিলেন ফারুক আহমেদ। উনিশশো আটাশি সালের উনত্রিশ অক্টোবর চট্টগ্রামে এশিয়া কাপে বাংলাদেশ দলের জার্সিতে অভিষেক হয় তার। একই দিনে অভিষেক হয়েছিল আকরাম খান ও ওয়াহিদুল গনির। উনিশশো নব্বই সালে চণ্ডীগড়ে ভারতের বিপক্ষে সাতান্ন রান তার ক্যারিয়ারের সর্বোচ্চ। সে ম্যাচে তৃতীয় উইকেটে আতহার আলী খানের সঙ্গে একশো আট রানে জুটি গড়েছিলেন তিনি। ঘরোয়া ক্রিকেটে অধিনায়ক হিসেবেও সফল ছিলেন ফারুক আহমেদ। সেই ধারাবাহিকতায় উনিশশো তিরানব্বই চুরানব্বই সালে জাতীয় দলের অধিনায়ক নির্বাচিত করা হয় তাকে। তার নেতৃত্বে কেনিয়ায় অনুষ্ঠিত উনিশশো চুরানব্বই সালের আইসিসি ট্রফিতে অংশ নেয় বাংলাদেশ দল। উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশের প্রথম বিশ্বকাপে দলের অন্যতম সদস্য ছিলেন ফারুক আহমেদ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জনপ্রশাসন বিভাগে স্নাতক ডিগ্রিধারী ফারুক আহমেদ খেলোয়াড়ি জীবন থেকে অবসরের পর যুক্ত ছিলেন ক্রিকেটের উন্নয়নে। দুই মেয়াদে জাতীয় দলের নির্বাচকের দায়িত্ব পালন করেন তিনি। ছিলেন প্রধান নির্বাচকও। পরে পদত্যাগ করে দীর্ঘদিন ক্রিকেট বোর্ড থেকে দূরে ছিলেন জাতীয় দলের সাবেক এ অধিনায়ক। এবার রাজনৈতিক পট পরিবর্তনের পর বোর্ড সভাপতির দায়িত্ব পেলেন ফারুক আহমেদ।